কি কত জাতের পাখি আছে এখানে, অনেক হরেক রকম পাখি। আমরা এই পাখিগুলো দেখতে পাচ্ছি।
ধরান যাইতো না।
এই যে দেখেন পাখি উঠতেছে, খেলা করতেছে, খেলা করতেছে। পাহাড়ি টিয়া, পাহাড়ি না, পাহাড়ি টিয়া না এগুলা। এই যে দেখেন পানি খাচ্ছে তারা, রোজার দিন রোজা ভেঙে ফেলছে, দিনের বেলা খাইতেছে ওরা, বুঝলেন, বাদাম খাইতেছে।
বাদাম খাইতাছে, বাদাম খাইতাছে, আমরা দেও কায়
ওই যে দেখেন আরো কত পাখি এখানে, অনেক অসংখ্য পাখি, পাহাড়ি টিয়া, পাহাড়ি টিয়া পাখি এগুলা।
এ বাসিলেন মারে
এই দেখুন আমরা আরেকটা দরজাতে ঢুকছি, ও আরেকটা দরজা দিয়ে আমরা ঢুকতেছি ভিতরে।
না।
আমরা এই যে এখানে দেখতেছি আরো কে তোতা পাখি, এগুলো হচ্ছে টিয়া পাখি। আর এই যে দেখেন তোতা পাখি, এই যে তোতা পাখি দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে আরো তোতা পাখি, বিভিন্ন কালারের তোতা পাখি, আমাদের টিয়া পাখি, টিয়া কালারের টিয়া পাখি, এই যে দেখেন টিয়া পাখি। হ্যাঁ, তাদের আওয়াজে মুখরিত আমাদের আজকের এই পরিবেশ অনেক ভালো লাগতেছে। পাখির আওয়াজ গ্রাম বাংলায় এই আওয়াজগুলো পাওয়া যায় না এখন, ইতিপূর্বে অনেক পূর্বে ছিল, কিন্তু এখানে এই যে দেখেন অনেক সুন্দর একটা তোতা পাখি। হ্যাঁ, ওই যে দেখেন টিয়া পাখি, অনেক ধরনের পাখি, হরেক রকমের পাখি। এবং এখানে আমরা গ্রাম বাংলায় যে আওয়াজ পাই, এই আওয়াজটা আমরা এখানে আজকে শুনতে পাচ্ছি অনেকদিন পর। আহ মনে হচ্ছে যে অনেক ভালো লাগছে দৃশ্যগুলা, মনে হচ্ছে যে প্রাকৃতিক যে আমাদের দৃশ্য, এই দৃশ্যগুলো দেখছি। আমাদের সাথে আছে আমাদের মার্কাজুস সুন্নাহর ছাত্ররা, ছাত্রীরা, এবং বোন আছে, ছোট বোন, তারপরে ভাগ্নি আছে, ভাতিজা আছে, সবাই আমাদের একটা ফ্যামিলির দেখছি, সাথে সাথে আপনাদেরকেও শেয়ার করছি। এই যে দেখেন মার্কাজুস সুন্নাহ থেকে হাকিমুল উম্মাহ কওমি মাদ্রাসা থেকে আমাদের কিছু ছাত্ররা, আমরা নিজেরা নিজেরা আসা শুধু দেখার জন্য, যাতে করে পরবর্তীতে আমাদের আরও অনেক ছাত্র ছাত্রীরা বাকি রয়ে গেছে, তাদেরকে নিয়ে আমরা যেন আসতে পারি, এই জন্য শুধু খালি এখানে আমাদের আসা। আচ্ছা ঠিক আছে, আরও কিছু দৃশ্য দেখার জন্য আমাদের সাথে সাথে থাকেন। আমরা কিছু অল্প কিছু কিছুক্ষণের জন্য আমরা আপনাদের কাছ থেকে বিরতি নিচ্ছি। বিরতির পর আবার আমাদের আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। এখন আমরা ঢুকতেছি একুরিয়াম গ্যালারিতে। আবার আপনাদেরকে ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি একুরিয়াম গ্যালারিতে, সাফারি পার্কের সাফারি পার্কের একুরিয়াম গ্যালারি। আমরা একুরিয়াম গ্যালারি দেখব, ওখানে অনেক সুন্দর সুন্দর মাছ দেখব, বিভিন্ন ধরনের মাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানির মধ্যে বাস্তব মাছ, এই যে দেখতে দেখা যায়।
সাদা
হ্যাঁ, এই যে আমাদের ছাত্রছাত্রীরা কত আনন্দিত আজকে এগুলো দেখে, হ্যাঁ কত আনন্দিত।
সাদা পাঙ্গাস, ওই যে হিন্দু সাদা পাঙ্গাস।
তোমাদের কাছে কেমন লাগতেছে আজকের পরিবেশ?
আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে বলেন? আনন্দ লাগতেছে?
জি
এই যে দেখেন, হ্যাঁ জি সিফাতুল্লাহ, তোমার কাছে কেমন লাগতেছে এখানে এসে আজকে?
আলহামদুলিল্লাহ,
অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার কাছে অনেক ভালো লাগতেছে। তো
এই যে এই মাছটা আমরা দিকে আছে, এই যে এই যে এই
ওই যে আমাদের ছোট বোন এবং ভাগ্নি, কেমন লাগতেছে আজকের আপনাদের আজকের এই এখানে এসে আপনাদের কিরকম অনুভূতি বলেন তো?
এই মাছটা আমরা দিকে আছে, মাছটা পুরোটা ছিল কালারটা। এই যে এই যে
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগতেছে মাছগুলা দেখে?
জি।
এই যে কত সুন্দর সুন্দর মাছ, আবার আসতে মন চাচ্ছে।
জি।
এই যে দেখেন, সবগুলো তো দেখানো সম্ভব না, এত রকম লং টাইম নিয়ে অল্প সময় আমরা দেখে যাচ্ছি। ওই যে দেখেন অনেক মাছ চলতেছে, এগুলো সবগুলো সামুদ্রিক মাছ, যার কারণে নিচে পাথর দিয়ে রাখছেন। এবং ওই যে দেখতেছেন যে বুদবুদ করতেছে মনে হইতেছে, এগুলা কিন্তু দেখা যায় অক্সিজেন দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন? অনেক সুন্দর মাছ।
ঝিনুক মোটা কে
জি, এই যে দেখেন এগুলো পাঙ্গাস, সাদা পাঙ্গাস।
এটি বড় হয় না
এটা গ্লাসে, হ্যাঁ গ্লাসে হাত দেওয়া নিষেধ। হ্যাঁ,
কোনটা?
কুই কার্প আছে এখানে আমাদের, কুই কার্প এবং white tiger, five tiger shark. এই যে এগুলো দেখছেন আর্গোস সি সিক্লিক সি সিক্লিট মাছ এগুলো। এই যে এখানে দেখছেন আমাদের প্রচলিত আমাদের সমাজে যে কোনটার মাথা কোনটার
এটা এই মাছের নাম কিটা? এটা এটা লেখা আছে সব পারি না।
টাইগার বার্ব, এটা হচ্ছে টাইগার বার্ব, টাইগারের মধ্যে দেখা যায়। দেখেন এই যে কালারগুলো টাইগারের মধ্যে দেখা যায়, এটা টাইগার বার্ব।
হ্যাঁ এটা খুশি নেই।
আর জেব্রা ফিশ, ওই যে জেব্রার মধ্যে দেখা যায় এগুলো জেব্রা ফিশ, আর এগুলো হচ্ছে টাইগার টাইগার বার্ব।
এটা কিটা? এটা কিটা? এটা কিটাতে বিসমিল্লাহ
কোনটা?
এটা লেখা আছে না।
ও মাশাআল্লাহ,
এই যে ই ওইটার দূরে লাই, এই যে হুজুর একটা হাই
এলগোটর, এলগোটর কার গার এলগোটর কার দেখছেন? মনে হচ্ছে যে শোল মাছের মতো কিছুটা দেখা যায়, কিন্তু মুখটা অন্যরকম লম্বা।
ইয়ার মতো এই যে হুজুর এই যে একটা গজার মাছের মতো দেয়া
ওই যে একটা দেখেন একবারে কাছে সে নাড়াচাড়া করেছে। ঠিক আছে ভাই, আমাদের এখানে আজকের মতো এখানে আমরা এসে টানছি। আরও কিছুক্ষণ অপেক্ষা করেন আরও কিছু আপনাদেরকে দেখানোর জন্য। এখন দেখছেন জলহস্তি, ওই যে জলহস্তি, সে দেখা অনেক সময় ভাসে না, ভাগ্যেরও ব্যাপার স্যাপার,
দুইটা
তিনটা।
ভাগ্যে যদি হয় দেখা যায়।
আবার ডুব মারছে।
ওই দেখেন বানর খেলতে আছে, বানর মান কি আরবিতে বলা হয় কিরদুন।
এই যে একটা কুম্বারতে ডুব ধরেছে, দুইটা
ওই যে জলহস্তি
তিনটা।
হাতি।
এটি কি ক্ষেত কাটতে মনে হচ্ছে দেখার
এই যে না আছে না আছে এই যে একটা কুম্বার থেকে
হ্যাঁ
লাগলো না।
ডুবতেছে।
ময়ূর আছে ওইদিকে, ময়ূর ময়ূর দেখবেন।
হুম।
টিকিট কেটে একশো টাকা করে টিকিট কেটে দেখতে হবে।
এবার এটির মতো
আচ্ছা যাই হোক, দেখলেন অনেক দেখলেন। আজকের মতো আমাদের এখানেই শেষ। দর্শকবৃন্দ, সময়ের অভাবে আরও অনেক কিছু দেখাইতে পারি নাই। ময়ূর ছিল, অনেক কিছু ছিল, দেখাইতে পারি নাই আমরা। এখন দেখেন আমরা এখন এর মধ্যে বাহির হয়ে যাব। ওই যে আমাদের কিছু ছাত্ররা ওইদিকে ঘোরাফেরা করছে, আর আমরা ভাই বোন এবং ভাগ্নি আমরা এদিকে চলে আসছি। হ্যাঁ চলে আসেন, চলে আসেন, সবাই চলে আসেন। আজকের মধ্যে সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরও যদি কখনো আমরা সময় হয় ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো।
এটা নদী যাবে বৃষ্টি করতেছে না কে আছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাই বাগেশ্বরের।